হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি। আজকে আমি সকাল থেকে তোমাদের সঙ্গে একদম দেখা করতে পারিনি। তার একটা কারণ হচ্ছে যে আমাদের বাড়িতে ভীষণ আওয়াজ হচ্ছে, মানে আমার ফ্ল্যাটের ওপরে যে ফ্ল্যাটটি আছে তাতে সাংঘাতিক কাজ চলছে, মানে মিস্ত্রি লাগিয়েছে, এবার ড্রিল মেশিন, পাথর কাটা, এইসব নানান রকমের একটা ভয়ঙ্কর পরিস্থিতি, মানে মাথা রাখা যাচ্ছে না, যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। কাজ করব আর কি তোমাদের সাথে শেয়ার করব বলো, কথাই তো বলতে পারবো না, মানে চুপচাপ মুখ বন্ধ করে কাজগুলো করেছি। তারপরে একটুখানি শুলাম, দেখলাম তখন আওয়াজটা একটু কমেছে। আবার সন্ধেবেলা শুরু করেছিল। আমি ভেবেছিলাম সন্ধে দেওয়ার সময় একটু কথা বলবো, কিন্তু তার উপায় নেই, মানে আবার সন্ধেবেলা সেই আওয়াজ শুরু হয়েছিল। যাই হোক, এখন তো মোটামুটি 8টা বাজে। আমি ঠাকুর ঘর থেকে এই বেরোলাম। এবার বেরিয়ে ভাবলাম একটু দু চারটে কথা তোমাদের সাথে বলি, তাহলে আমারও মনটা ভালো লাগবে আর তোমাদের সাথে দেখাও হবে। আর বলছি, এই ঠাকুর ঘর থেকেই বেরোলাম, প্রভুদের পুজো টুজো করে, গোপালকে শয়ন দিয়ে, একটু গোপালকে আদর করে, কানহাকে আদর করে, এই রাধারানীকে আদর করলাম, সবাইকে আতর টাতর সেবা করে এই বেরোলাম। তা রথ এসে গেল, আর তো একটা দিন মাঝখানে শুধু 26 তারিখ, আজকে তো 25 তারিখ হয়েই গেল, 27 তারিখে প্রভু রথযাত্রা। তাই এই রথযাত্রা নিয়ে একটু দুটো কথা আমি বলি, মানে একটু বলতে ইচ্ছে করছে আর কি, মানে মনে হচ্ছে একটু কারুর সাথে আলোচনা করি, সেই জন্যই আমি তোমাদেরকে বলছি। এই রথযাত্রায় আছে না, মানে প্রভু যে বেরোয়, সোজা রথে বেরোন প্রভু, বেরিয়ে উনি মানে কথিত আছে উনি মাসির বাড়ি যান। তাই এই মাসির বাড়িতে এক সপ্তাহ থাকেন, মানে 9 দিন 8 দিন থাকেন, 9 দিনের দিন আবার পুনর্যাত্রা হয়, উল্টো রথ, আবার তিনি শ্রীমন্দিরে চলে আসেন। শ্রীমন্দিরে ঠিক মানে প্রবেশ করেন না, আবার এসে 3 দিন তিনি মন্দিরের সামনে থাকেন রথের ওপর। সে এক অপূর্ব দৃশ্য, মানে যারা দেখোনি এখনো, পুরীতে গেছো, অথচ ওই উল্টো রথের পরে যে 3 দিন প্রভু শ্রীমন্দিরের সামনে 3টে রথের ওপর তিনজন যে বিরাজ করেন, সে এক অপূর্ব দৃশ্য। কোনো বাধা নেই, কোনো এ নেই, মানে সব সময় দাঁড়িয়ে দেখতে পাবে। আর ওই দৃশ্য দেখাও খুব মানে পুণ্যের ব্যাপার। বলে কি যে এই রূপে দেখলে প্রভুর মানে সকল পাপ থেকে মুক্ত হয়, পুনর্জন্ম হয় না। এই বামন রূপে প্রভুকে যদি রথের ওপর দর্শন করা যায়, সে এক অপূর্ব কথা, অপূর্ব দৃশ্য, মানে কি বলবো আর, মানে কিচ্ছু বলার নেই, মানে সে একদম দারুণ দারুণ সে অনুভূতি। আমি দর্শন করেছি, আমার সেটা ভাগ্যে হয়েছে, আমি দর্শন করেছি প্রভুকে রথের ওপর, মানে সে এক অদ্ভুত অনুভূতি। দেখা যাক প্রভু আবার ওই সময় আমাকে কবে টানে, কোন বছর টানে, কিছুই বুঝতে পারছি না। হঠাৎ করেই ঠিক হয় পুরী চলে যাই, কোনো আগে থেকে ভাবি না। যাই হোক, এবছর জানি না হবে কিনা, মনে হয় না হবে বলে, কিন্তু দেখা যাক প্রভু আবার যখন কৃপা করবে আমাকে, আমি তখনই যেতে পারবো। আর এই যে বলে না সবাই যে প্রভু মাসির বাড়ি যায়, মাসির বাড়ি যায় প্রভু, এক সপ্তাহে 8 দিন থাকে, 9 দিনের দিন ফেরে। তো এই মাসির বাড়ির ব্যাপারটা কি সেটা একটু আমরা দু চারটে কথা একটুখানি আলোচনা করি। মানে আমি যেটুকুনি জানি আমি সেটুকুই তোমাদের বলবো, আমি এমন কিছুই জানি না, তাও আমি একটু ভাবছি বলি তোমাদের, আমি জানি তাই বলছি। এই যে প্রভু যে যায় মাসির বাড়ি, তা সেই মাসির বাড়ি হচ্ছে গুন্ডিচা মন্দির। মাসির বাড়িটা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে সেটা হচ্ছে গুন্ডিচা মন্দির। এবার গুন্ডিচা কে? উনি ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্নর স্ত্রী। এবার কেন তাকে মাসি বলা হচ্ছে, কেন তার বাড়ি যাচ্ছে, সে নিয়ে দু চারটে কথা আমি বলতে চাইছি। যখন জগন্নাথ দেব পুরীতে প্রকট হন, তখন রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেছিলেন, উনি তো ইন্দ্রদ্যুম্নকেই কৃপা করেছিলেন, তার কাছেই দেখা দিয়ে বলেছিলেন তিনি আসতে চান, শ্রীমন্দির এরকম তৈরি হবে, সব কিছু আলাদা ঘটনা আছে, বলতে গেলে এখন অনেক সময়, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব অল্প সময়ের মধ্যে। তাই রাজা ইন্দ্রদ্যুম্নকে উনি বলেছিলেন যে তুমি যখন প্রভু জগন্নাথ প্রকট হলেন তখন বলেছিলেন তুমি কিছু বর চাও। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন বলেছিলেন যে প্রভু, আমি এমনই একটা বর চাই যাতে আমার কোনো সন্তান না হয়। তখন এর কারণ কি, উনি তখন প্রভু জানতে চাওয়াতে ইন্দ্রদ্যুম্ন বলেছিলেন যে আমার যদি সন্তান হয়, আমার অবর্তমানে তারা দাবি করবে যে এই ভগবান আমার, তাদের মধ্যে অশান্তি হবে, শ্রীমন্দির কার হবে, কি বৃত্তান্ত, এসব নিয়ে নানান, মানে আজও এই যুগে যেটা চলছে প্রাচীনকাল থেকেই সেটা শুরু, এরকম ইন্দ্রদ্যুম্ন একটা মাথায় রেখে প্রভুকে বলেছিলেন যে আমি এমন একটা বর চাইছি যেটা মানে আপনি আমাকে কৃপা করুন, আমার যেন কোনো সন্তান না হয়। তখন জগন্নাথ দেব ওনাকে বললেন ঠিক আছে। এবার এই কথা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন স্ত্রী গুন্ডিচা একদম ভীষণভাবে ভেঙে পড়লেন। বললেন সন্তান ছাড়া আমি কি করে থাকবো? যে কোনো নারী চায় মা হতে, যে কোনো নারী মা ডাকটা শুনতে চায়, তার সন্তানই তার সব থেকে বড় সম্পদ, এ তো আর আলাদা করে আমি একজন নারী হয়ে কি বলবো। তা রানী গুন্ডিচা সেটাতেই খুবই ভেঙে পড়েছিলেন। তখন প্রভু জগন্নাথ বলেছিলেন যে আমি তোমার সন্তান, আমি তোমার সন্তান, বছরে একবার আমি তোমার কাছে আসবো, কিছুদিন থাকবো, তোমার আদর যত্ন খাবো, আবার আমি ফিরে যাব। সেই শুনে রানী গুন্ডিচা ভীষণ খুশি হয়েছিলেন, আর সেটাই ঠিক হলো। তাই প্রভু বছরে একবার গুন্ডিচা মন্দিরে যান, সেখানে গিয়ে তিনি আনন্দ উপভোগ করেন, একদম ভীষণভাবে দুই ভাই বোনকে সঙ্গে নিয়ে আনন্দে দিন কাটান। এটা হচ্ছে তার গুন্ডিচা যাত্রা। মানে পুরীতে রথযাত্রার সাথে গুন্ডিচা যাত্রাও বলা হয়। গুন্ডিচা যাত্রা হচ্ছে এই 27 তারিখে। তো ওখানে থাকবেন প্রভু, থেকে আনন্দ উপভোগ করবেন। আর আমরা আমাদের সাধ্য মতো আমাদের ঘরে, যার যার ঘরে জগন্নাথ দেব আছে, চেষ্টা করব। আমরা তো ওই আয়োজন সবাই করে উঠতে পারবো না, তাও অনেকেই করেন, কিন্তু আমরা তো পারবো না। আমাদের বাড়িটাই তার শ্রীমন্দির, আমাদের বাড়িটাই তার গুন্ডিচা মন্দির, অতএব তার মধ্যেই আমরা চাইবো 7 দিন তাকে একটু ভালো করে আদর যত্ন করে অন্য দিনের তুলনায় 7 দিন একটু একটু বেটার কিছু সেবা করতে, যেহেতু তার এই আনন্দে থাকেন। আর এই সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে সবাই সবাই ভালো কাজগুলো সেরে ফেলো, মানে প্রভু একদম মানে ভীষণ মানে কৃপার মুডে থাকেন, মানে তাকে একবার স্মরণ করে। এমনি সারা জীবন সারা বছর সব সময় প্রভু কৃপা করছেন, কিন্তু এই সময়টা স্পেশাল ফিল তার, মানে কেউ বঞ্চিত হবে না, সবাই সবাই ভালো কাজ শুরু করো, সবাই আনন্দে থাকো, সবাই প্রভুর থেকে কৃপা একদম আদায় করে নাও, বুঝতে পেরেছো তো? ভীষণ ভালো মুডে থাকেন প্রভু এই সময়, মানে কেউ বঞ্চিত হলো না সবাই। আমি তো চেষ্টা করবোই মানে তার আদর কৃপা সব কিছু একদম নিয়ে নিতে। যাই হোক, তোমরাও সবাই চেষ্টা করো। আর জানো তো কালকে আরও একটা বিশেষ দিন, কাল তো রথের আগের দিন। এবার আমাদের বাড়িতে যেমন কোনো অতিথি এলে আমরা আগে ঘর বাড়ি যতটা এমনি প্রতিদিন যা পরিষ্কার করি তার থেকেও একটু বেটার কিছু করার চেষ্টা করি, যদি আমাদের কাছে খবর থাকে যে আজকে ইনি আসছেন বা উনি আসছেন, আমরা একটু স্পেশাল কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা করি। তা কালকের দিনটাকে, কালকের তিথি মানে তিথিকে মানে 26 তারিখের তিথিকে মোটামুটি 27 তারিখে রথ, 26 তারিখটাকে ধরা হবে গুন্ডিচা মার্জন। মানে প্রতি বছর রথের আগের দিনটাকে বলা হয় গুন্ডিচা মার্জন। তাই 26 তারিখ একটা বিশেষ দিন। গুন্ডিচা মার্জন মানে শ্রীমন্দির থেকে প্রভু যেহেতু গুন্ডিচা মন্দিরে যাবে, গুন্ডিচা মন্দিরটা ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। মার্জন মানে সেটাকেই বলা হচ্ছে। আর এটা শুরু করেছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্য, ঠিক আছে? মহাপ্রভু শ্রী চৈতন্য এই প্রথা চালু করেছিলেন যে প্রভু যখন শ্রীমন্দির থেকে গুন্ডিচা মন্দিরে আসবে, গুন্ডিচা মন্দির তখন মার্জন করা হবে, মানে ক্লিন করা হবে, আমাদের সহজ ভাষায় যেটা আমরা বলি পরিষ্কার করা হবে, ঠিক আছে?
আরও কালকে একটা নবকলেবর প্রভু, মানে একদম সব এতদিন যে তার দরজা বন্ধ ছিল, কালকে সে নবকলেবর রূপে সবাইকে দর্শন দেবেন। প্রভু প্রথম দর্শন করবেন তার ভক্তদের। ভক্তরা যেমন প্রভু দর্শন করেন, প্রভুও দর্শন করবেন তার ভক্তদের। এই হচ্ছে মানে রথের আগের দিনের একটা বিশেষ তিথি। এক হচ্ছে নবকলেবর আর দুই হচ্ছে গুন্ডিচা মার্জন। তারপরেই ফুল প্রিপারেশন হবে যে রথ বেরোবে। জানোই তো পুরী রথযাত্রা এখন সরাসরি টেলিকাস্টও হয় টিভিতে, তোমরা সবাই দেখতে পারো। তারপরে আমি তো বড়নগরে থাকি, এবার আমি বড়নগরেও দেখেছি অনেক মন্দির হয়েছে জগন্নাথ দেবের, তারাও তাদের মতো সুন্দর করে রথ বের করবে। কোনো একটা মন্দির বা মাঠকে প্যান্ডেল করে গুন্ডিচা মন্দির বানানো হবে, সেখানে প্রভুকে নিয়ে যাওয়া হবে। সবাই সবাইয়ের মতো পালন করবে, কোনো মানে নিয়মের মধ্যে মানে কাউকে ফেলাই উচিত না, যে যার মনের ভক্তিতে তাকে সেবা করুক। আমিও চেষ্টা করব আমার মতো করে, আমার ছোট্ট মন্দিরে প্রভু রয়েছে, তাকে একটুখানি সেবা করার চেষ্টা করব ভেবে রেখেছি। মানে দেখি কতটা কি জোগাড় করতে পারি সংসার সামলে। এইটুকুই, তোমরা সবাই আনন্দ করো। আর কি বলবো, শুভ রথযাত্রা অ্যাডভান্স বললাম। আর জয় জগন্নাথ। আর জগন্নাথ দেবকে তোমরা সব আর এই চেষ্টা করবে, ভালো কথা আর একটা বলে দেই, যে জগন্নাথ দেবকে এই 7-8 দিনের মধ্যে একদিন একটু কলা চিনি দেবার চেষ্টা করবে, ফেভারিট। কাঁঠাল দেবে, ভীষণ ফেভারিট ফল। তার কাঁঠাল খাওয়ার গল্প নিয়েও একদিন আসবো। সে কাঁঠাল এত ভালোবাসে, সে মানে চুরি করেও কাঁঠাল খেয়েছে। সেই জন্য তাকে চেষ্টা করবে এই 7-8 দিনের মধ্যে একদিন কাঁঠাল দিতে, একদিন চিনি কলা দিতে, এরকম যার যার। তা এরম নয় যে এগুলো দিতে হবে, এগুলো আমরা মানে আমাদের ভেতর থেকে যেটা আসবে যে আজকে প্রভুকে এই সেবা দেব, সেটাই তোমরা দিও। খুব এনজয় করো রথের। আর কি বলবো, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, সবসময় মাথায় রেখো এটা। জগন্নাথ দেবকে পুরীতে গিয়ে দর্শন যদি কোনোদিন কোনো ভিড়ের মধ্যে করতে না পারো, কোনো দিন দুঃখ করবে না। তুমি যদি দর্শন করতে নাও পারো, তোমার মাথায় এটা লক করে নাও, প্রভু তোমাকে দেখে নিয়েছে। তুমি যে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করছো, প্রভু তোমাকে দেখে নিয়েছে। আর কোনো দেবদেবীর মধ্যে এই ব্যাপারটা হোক না হোক, জগন্নাথ দেবের দেখবে চোখের পলক নেই, তার চোখটা গোল, সে সব অ্যাঙ্গেল থেকে সবাইকে দেখতে পায়। অতএব তুমি যদি এরম পা তুলে তুলে এরম উকি মেরে মেরে, আমি তো যখন দেখতে পাই না পা তুলে তুলে উকি মেরে লাফিয়ে লাফিয়ে দেখার চেষ্টা করি। এমনও ঘটনা হয়েছে, আমি এই লাস্টবার যখন পুরী গেছিলাম, সিকিউরিটি গার্ডের যে বসার টুল থাকে, আমি তার উপরে উঠে পড়েছিলাম, মানে দেখার জন্য। আমি মানে এতটাই মানে ভিড় ছিল যে আমি তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি এটা জানি আমি তাকে দেখতে না পেলে কি হবে, জগন্নাথ দেব আমাকে দেখেছে। আমি এই বিশ্বাস নিয়েই পুরী থেকে ফিরি সবসময়। আর আমি এমনই মানে আমার ভাগ্যে হয় আমি কিন্তু দর্শন পাই, মানে আমার পান্ডা আমাকে সেই চলো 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 করে ওদের উড়ে ভাষায় সবাইকে ঠেলতে ঠেলতে নিয়ে গিয়ে ঠিক দর্শনটা করিয়ে দেয়। শ্রীমন্দিরে ভোগ বসে খেতে পারি, মানে অনেক কিছুই কৃপা পেয়েছি। এমনও হয়েছে আমি মানে পেছন দিয়ে মানে সিকিউরিটি গার্ডের সামনে দিয়ে মানে ঢুকে গেলাম, আমাকে আটকালো না। আমি তখন কি করলাম যে মানে একদম একটা ফাঁকা জায়গায় গিয়ে দেখি প্রভুকে পুরো দেখতে পেলাম, এদিকে অসংখ্য ভিড়, কিন্তু কোনো একটা কোণা থেকে আমি ফাঁকা পেয়ে গেলাম, দিয়ে দর্শন করতে পারলাম। পান্ডা তো দর্শন করাই আমাদের, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, ভীষণ ভালোভাবেই করায়, আমার পান্ডা খুবই ভালো করায়। আর আমি নিজে একা গিয়ে উইদাউট পান্ডা আমি দর্শন করতে পেরেছি প্রভুর কৃপায়, সবটাই প্রভুর কৃপায়। জয় জগন্নাথ। চলো আজকের মতো এখানেই শেষ করলাম। কালকে যাবার ইচ্ছা আছে রাজপুরে বিপত্তারিণী চণ্ডী বাড়িতে, কেননা তোমার 27 তারিখে রথ হচ্ছে, সোজা রথ আর উল্টো রথের মাঝে আমাদের মা বিপত্তারিণীর ব্রত পড়ে। এবার মা বিপত্তারিণীর ব্রত যেটা মানে পুরো সবাই জানে যে শনি মঙ্গলবার হয়, এরম একটা ব্যাপার আছে, এটা হয়ও, এটা আমি বলছি না যে হয় না বা ভুল, কিন্তু আমি যেহেতু রাজপুরে বিপত্তারিণী চণ্ডীর মায়ের নিয়মে করি পুজোটা, সেই জন্য আমি মঙ্গলবারই করি, কেন ওখানে মায়ের নিয়ম মঙ্গলবারই করতে হবে। তা সেক্ষেত্রে আমি কি করি, বিপত্তারিণী পুজোর দিন রাজপুর অবধি যেতে পারি না, কেন অনেকটা দূরত্ব আমার বাড়ি থেকে, তাই আমি এই রথের আগে পরে করে ওখান থেকে তাগাটা নিয়ে চলে আসি। আর বাড়িতে মা বিপত্তারিণীর ফটো আছে, সেই ফটোর মধ্যে আমি সমস্ত উপাচার, আমার ছোট্ট সামান্য যৎ সামান্য উপাচার দিয়ে তাকে পুজো করে ওই তাগাগুলো আমরা পরিবারের সবাই পরে নিই। এইভাবে আমি বিপত্তারিণীর পুজোটা করি। আর কালকে ইচ্ছা আছে বিপত্তারিণীর মন্দিরে যাব, মায়ের ওখানে পুজোটাও দিয়ে আসবো আর তাগা নিয়ে আসবো। আমি পারলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। মানে ওখানে বিশাল প্যান্ডেল হয়ে যায়, সব ঘিরে দেয়, তাও আমি চেষ্টা করবো একটু মাকে দর্শন করাবার, একদম আপ্রাণ চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো, টাটা।